ত্রিপুরা তপশিলি জাতির সমন্বয় সমিতির উদ্যোগে মেলার মাঠ অফিস প্রাঙ্গনে ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস পালন করা হয়েছে এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক রামু দাস বিধায়ক সুদীপ সরকার সহ অন্যান্যরা এদিন সমিতির এক ব্যক্তি বলেন প্রতি বছরের ন্যায় এবছরও ত্রিপুরা তপশিলি জাতির সমন্বয় সমিতির উদ্যোগে মেলার মাঠ অফিস প্রাঙ্গনে ডক্টর বি আর আম্বেদকরের প্রয়াণ দিবস পালন করা হয়েছে এদিন তিনি বলেন বর্তমানে দেশের সংবিধান আক্রান্ত হচ্ছে দলিতরা অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন তার কথায় বর্তমান বিজেপি সরকার দলিত ও তপশিলি জাতিদের স্বার্থে কাজ করছে না কিন্তু সিপিএম সরকারের আমলে তপশিলি জাতিদের আর্থসামাজিকভাবে সামাজিক ভাবে করার যে পরিকল্পনা করেছিল তা এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এরি প্রতিবাদে জনগণকে সরব হতে হবে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে প্রতি বছর নেয় এবারও আমরা বাবা সাহেব ডক্টর বিমরা আম্বেদকরের আষট্টিতম প্রয়াণ দিবস আমরা আম্বেদকর ভবনে আমরা পালন করেছি আপনারা জানেন এই সময়ে আমাদের দেশের সংবিধান আক্রান্ত এবং সামাজিক যে ন্যায় দলিতদের যে অধিকার এই অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি গোটা দেশের মধ্যে দলিতরা এই সময় যেভাবে অত্যাচারিত হচ্ছে ত্রিপুরা তপসিলি জাতি সমন্বয় সমিতি এবং আমাদের যে সর্বভারতীয় সংগঠন দলিত শোষণ মুক্তিমঞ্চর উদ্যোগে তার প্রতিবাদ আমরা জানাচ্ছি আজকের এই প্রয়াণ দিবসে এই রাজ্যেও আমরা দেখছি যে রাজ্যের যে সরকার যে সরকারটা চলছে এই সরকারটা দলিত মানুষের স্বার্থে তপশিলী অংশের মানুষের স্বার্থে যে কাজ করার কথা ছিল সেই কাজগুলি করছেন না আমরা দেখেছি বামফ্রন্ট সরকার আমলে তপশিলি জাতি অংশের মানুষের জন্য তাদের যে সামাজিক মান উন্নয়ন করবার জন্য যে পরিকল্পনাগুলি ছিল এই পরিকল্পনাগুলিও বন্ধ স্টাইপেন্ড বন্ধ বিদ্যালয়ে স্টাইপেন্ড পাচ্ছে না ছেলেরা এবং আমাদের যে যে হোস্টেলগুলি রয়েছে ছাত্র নিবাস ছাত্রী নিবাস এগুলিও একেবারে পরিকাঠামো বন্ধ হয়ে গেছে কাজে এই সময় দাঁড়িয়ে ত্রিপুরার তপশিলি অংশের মানুষের স্বার্থে আমাদের আগামী দিনে তপশিলি জাতি সমন্বয় সমিতির যে কর্মসূচি নিয়েছে আগামী এই জানুয়ারি মাসব্যাপী এবং ডিসেম্বর মাসব্যাপী যে কর্মসূচি নিয়েছে এই কর্মসূচিগুলি আমরা প্রতিপালন করার মধ্য দিয়ে আমাদের সংগঠনকে মজবুত করব এই কয়েকটি কথা বলে আমরা সংক্ষিপ্ত আলোচনা যেন শেষ করলাম এবং